হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ট্রেন্ডিং ওয়াটার বোতল ভিডিও নিয়ে। ইনস্টাগ্রামে তো ঢুকাই যাচ্ছে না এই ওয়াটার বোতল ট্রেন্ডিং ভিডিওর যন্ত্রণায়। ভাবলাম সবাই যখন ট্রাই করতেছে তো আমিও একটু চেষ্টা করে দেখি আসলে হয় কি না। আর এই ট্রেন্ডিং ভিডিও বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটি বোতল। এখন একটি তারপিনের সাহায্যে ছোট ছোট করে বোতলটাকে ফুটা করে নিচ্ছি। আর এই তারপিনটা আমি আগুনে ধরে একটু গরম করে নিয়েছিলাম। আর বোতলটা ফুটা করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে দেখতে। এখন বোতলে পানি ভরে এটা ট্রাই করব। আর এটা ট্রাই করার জন্য চলে যাচ্ছি আমরা Shahabuddin Park এ। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর এই আজই প্রথমবারের মতো বাইরে বের হলাম। পার্কে গিয়ে দুজনে একটু বসে বাদাম খেলাম। তারপরে আর কি ট্রেন্ডিং ভিডিও করতে গিয়ে বোতলের পানিতে ভিজলাম। আচ্ছা, আগে তোমরা ভিডিওটা দেখো, তারপরে তোমাদেরকে বলতেছি। আসলে ভিডিওতে আমরা যেটা দেখেছি, পার্টনার উঁচু করে ধরে ঘোরায় আর উপরে বোতল থেকে যে পানি পড়ে দেখতেই না কত সুন্দর লাগে। আসলে সেটাই আমরা ট্রাই করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের এই দুর্দশা। আসলে যেটা হয়েছে, আমরা বাসা থেকে যে বোতলটা ফুটা করে নিয়ে গিয়েছি আর এই বোতলটায় পানি ভরে একবারও দেখা হয় নাই আসলে পানিটা ঠিকমতো বের হয় কি না। আর পার্কে গিয়েও আমরা পানি ভরে দেখি নাই। প্রথমে পানি ভরে পার্টনার উঁচা করে যে ঘোরাই সেই ভিডিওটাই করতে গিয়েছিলাম, সেই কারণে আমাদের এই দশা। তারপরে তোমাদের ভাইয়াকে বললাম তুমি একটু এটা ট্রাই করে দেখো তো, যেহেতু আমার কাছে এটা হচ্ছে না। তো তোমাদের ভাইয়ার কাছে কিন্তু এটা ঠিকই হচ্ছে, আমার কাছে কিন্তু এটা হচ্ছে না। তো তোমাদের ভাইয়া বললো যে এটা অনেক জোরে চাপ দিতে হবে, আস্তে চাপ দিলে এটা হবে না। আমি তোমাদের ভাইয়াকে বললাম যেহেতু তোমার কাছে ঠিকঠাক মতো হচ্ছে তাহলে বোতলটাকে তুমি মারো, আমি এক একটা স্টাইলে ভিডিও বানাই। আর এত সময় যে ভিডিওগুলো তোমরা দেখলা সেগুলোই আসলে করা হয়েছিল। লাস্টে আমি আরেকবার ট্রাই করে দেখলাম আসলে হয় কি না, তো দেখলাম যে না, এবার ঠিকঠাক মতো হচ্ছে। তারপর ভাবলাম যে আরেকবার একটু রিস্ক নিয়েই দেখি, পার্টনার উঁচা করে ধরে যেটা ঘোরাই সেটা আরেকবার একটু ট্রাই করে দেখি। আমি তোমাদের ভাইয়াকে বললাম আমাকে উঁচা করে ধরো বাট ঘোরায়ও না, দেখি এখন হয় কি না। দেখি ঠিকঠাক মতো হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর হয়েছে, আর আমি তো অনেক খুশি। আর এখন দুজনেরই কিন্তু পানির বোতলের সঙ্গে যুদ্ধ করে ভিজে পুড়ে খিদা পেয়ে গিয়েছে। আমরা বসেছিলাম বিএফসিতে, আর এখন কি অর্ডার দেওয়া যায় সেটাই তোমাদের ভাইয়া দেখছে। আমাদের অর্ডারটা চলে এসেছে, আর খাবারে ছিল spicy chicken, hot wings, burger, আর ছিল সফট ড্রিঙ্কস। আর এই ড্যামিস্টিকটা তোমাদের ভাইয়ার, আর হট উইংসটা আমার। আর এই বার্গারটা আসলে একার পক্ষে খাওয়া সম্ভব না, সেই কারণে আমরা দুজনে শেয়ার করে খাবো। আমার কাছে কেন জানি মনে হয় কেএফসির থেকে বিএফসির টেস্টটা অনেক বেটার। আমার পার্সোনালি ওপিনিয়ন থেকে বলতেছি, আসলে যারা কেএফসি লাভার আছো তারা আবার খেপে যেও না। আর এখন তোমাদের ভাইয়া খাবে আর নটাঙ্কি করবে।
ছাড়ো ওইটা।
আমি এটা স্লো মোশন করব। বিএফসি জিন্দাবাদ।
খাবারের লাস্টে নিয়েছিলাম বাটারক্রস ice cream, আর ice cream এর টেস্টটা ছিল অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকগুলো ছবি তুললাম। ছবি তুলে বাসায় চলে আসলাম। বাসায় এসে বাসার গলিতে পিচ্চিদের সঙ্গে বোতলের পানিতে আবারও ভিজলাম। পার্কে থেকে যতটা না মজা করেছি, বাসায় আসার পর তার থেকে বেশি মজা করেছি। যদি কেউ আমার মতো এরকম ভিডিও বানাতে চাও তাহলে বোতল কিভাবে ফুটা করে নিতে হয় সেটার একটা টিপস দিই। তোমরা যে কোনো সাইজের বোতল নিতে পারো, আর গোল করে 1, 2, 3-এর বেশি ফুটা করবা না। 4-5 লাইন ফুটা করলে কিন্তু ঠিকমতো পানিটা বের হবে না। আর আমি যে বোতলটা তোমাদেরকে প্রথমে দেখাইছি সে বোতলটা আসলে আমি 4-5 লাইন ফুটা করে ফেলেছিলাম, সেই কারণে ঠিকমতো পানি বের হয় নাই। আর যদি তোমরা 1 লিটারের বোতল নিতে পারো তাহলে সব থেকে ভালো হয়, ওইখানে পানিটাও অনেক বেশি ধরে আর অনেক সময় ধরে পানিটা বের হয়, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। পরে আমি আরেকটা বোতল নিয়ে 3টা লাইন করে ফুটা করে নিয়েছি, তারপর ঠিকঠাক মতো বের হয়েছে। আর ওই বোতলে ফুটা করে নেওয়ার ফুটেজটা আসলে নেওয়া হয় নাই, সেজন্য তোমাদেরকে মুখেই বলে দিলাম। আর তার সঙ্গে যদি একটা গান অ্যাড করে দিতে পারো তাহলে তো আর কথাই নাই। আর আমি এখানে কোনো মিউজিক অ্যাড করি নাই, কারণ মিউজিক অ্যাড করলে কপিরাইট ইস্যু চলে আসবে। ওয়াটার বোতলের ট্রেন্ডিং যে ভিডিওটা, পার্টনার উঁচু করে ঘোরানোর যে ভিডিওটা, সেটা আসলে পার্কে থেকে ট্রাই করেছিলাম, সেটা কিন্তু হয় নাই। তো বাসায় এসে আমি আবার ট্রাই করেছি, তাও অতটা ভালো হয় নাই, কিন্তু যেটাই হয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিয়েছি। আজকে আকাশে কিন্তু অনেক সুন্দর চাঁদ উঠেছে, চাঁদটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর আমরা জানালার পাশে বসেই কিন্তু চাঁদ দেখছিলাম। এই তো ছিল আমার water bottle trending video blog. আর এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।